ডিম থেকে বাচ্চা ফোটার পরে স্বাভাবিকভাবে দেশি মুরগির বাচ্চা অনেক দুর্বল থাকে। এই সময় মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে এবং মৃত্যুহার কমানোর জন্য আপনাকে অবশ্যই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার সরবরাহ করতে হবে। কিন্তু আমাদের দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী কম বেশি সবাই ডিম থেকে বাচ্চা ফোটার পরে মুরগির বাচ্চাকে চালের খুদ খাওয়ায়। এই চালের খুদ মুরগির বাচ্চাকে শুধু বাঁচিয়েই রাখে, কিন্তু দৈহিক বৃদ্ধির জন্য যে পুষ্টিগুণ প্রয়োজন তা সঠিকভাবে পায় না, যার কারণে মুরগির বাচ্চার শারীরিক গ্রোথ তেমন আশানুরূপ হয় না। চালের খুদের বিকল্প কী খাওয়াবো? মুরগির বাচ্চার মৃত্যুহার কমানো এবং শারীরিক গ্রোথ ঠিক রাখার জন্য আপনাকে অবশ্যই বাজারে সহজলভ্য কমার্শিয়াল স্ট্যাটার এক নাম্বার ফিড খাওয়াতে হবে। কিন্তু কিছু অসাধু দোকানদার কাস্টমারের অজ্ঞতাকে কাজে লাগিয়ে নিম্নমানের ও গ্লোয়ার ফিড স্ট্যাটার ফিড বলে ঠকিয়ে থাকে। তাই ক্রেতাকে অবশ্যই দোকানদারের ফাঁদে পা দেওয়া থেকে বিরত থাকতে হবে। কমার্শিয়াল স্টেটার ফিডের দাম অনেক বেশি। হ্যাঁ, এটা চিরন্তন সত্য। আমাদের দেশে পোলট্রি ফিডের বাজার বড় বড় কোম্পানির সিন্ডিকেটের কাছে পরাজিত। ওই হারামি সিন্ডিকেটের জন্য অনেক খামারি আর্থিকভাবে আশানুরূপ লাভবান হতে পারছেন না। কিন্তু কিছুটা বুদ্ধিটা ব্যবহার করলে এই ঊর্ধ্বমুখী ফিডের দামের ভিতর খরচটা কমিয়ে আনা সম্ভব। কিভাবে দেশি মুরগি বাচ্চা খাবার খরচ কমাবেন? সহজ ভাষায় বলতে গেলে আমি যেভাবে আমার দেশি মুরগি বাচ্চার খরচ কমাই তা হলো পনেরোশো গ্রাম ভুট্টা গুঁড়া প্লাস পনেরোশো গ্রাম গমের গুঁড়া প্লাস এক হাজার গ্রাম কমার্শিয়াল স্টেটার ফিড, মোট চার কেজি খাবার। এই মিশ্রণ খাবারে মুরগির বাচ্চার শারীরিক গ্রোথ অনেক ভালো হয় এবং খরচও সাশ্রয়ী হয়। ভুট্টা ও গমের গুঁড়া কীভাবে করবেন? আমাদের সকলের বাসায় কম বেশি মিক্সার গ্রাইন্ডার মেশিন আছে। আপনি ইচ্ছা করলে ওই মিক্সার গ্রাইন্ডার মেশিনে ভুট্টা ও গমের গুঁড়া করে নিতে পারবেন। যদি তাও সম্ভব না হয় তাহলে আপনার লোকাল এলাকায় যেখানে মরিচ ও হলুদ গুঁড়া করে ওইখান থেকে পরিমাণ মতো ভুট্টা ও গম গুঁড়া করে নিতে পারেন।